আজকে ওই জঙ্গলে একটা হাতি আইছে আর কি। হাতি আইছে, এইদিকে আইছিল, ওরা পোলাপান তো ডাহাইতেছে, ডাহান তো ওইটা মানে না। এদিকে টেলা করে পোলাপানে যতটুকু পারছে চেষ্টা করছে। তো ও টেলা যায় না, ও এনে ঘুরে পশ্চিম পাশে ঘুরে আনতে বাইতে ঢুকছে। ঢুকে উঠানো ধান ছিল 2-3 বস্তা, 2 বস্তা ধান লিয়ে যাওয়ানোর সময় গাড়িটা ধাক্কা ফেলাই দিয়ে গেছে, উল্টাই ফেলাই দিয়ে গেছে।
কয়টার সময় হয়েছে ঘটনা?
এখন কটা বাজে রে?
7টা 55।
ওই তো না, 7টা 8টার সময় ছিল।
7টার দিকে।
তো 7টার সময় হয়েছে, ওখানে তো ধান লিয়ে এসে গেছে, গাড়িটা ফেলাই দিয়ে গেছে।
গাড়ি কি আপনার ওই?
হ্যাঁ, গাড়িটা আমার।
আপনার নাম?
রঞ্জিত দাস।
বন দপ্তরের কর্মীরা আইসেনি?
বন দপ্তর কর্মী তো জানলে আইবো, জানছি না জানি আমি তো কইতে পারি না।
ঘটনা আপনারা জানাইছেননি?
না, আমরা এখনো জানাইছি না। ওই মিটন তারা আইছে, এরা তো যারা ইয়ে করে, এরা দেখছে, ওদের মেম্বার টেম্বার আইছে, এরা করছে, এরা আইলে পরে এটা সোজা করতাম। তো গাড়িতে আমরা সোজা করতাম না, ট্যাঙ্ক ছাড়া তো এটা সোজা হইতো না।
প্রায় সময় কি বন্য হাতির তাণ্ডব চলে এলাকায়?
হ্যাঁ, প্রায় সময়, প্রায় সময় আইলে পোলাপানে দৌড়াদৌড়ি করে এটা সরাই দেয় আর কি। তো ডে প্রায় সময় এটা, প্রায় 4 দিন 5 দিন পর আই। আইলে মোটে এমন কাজ করছে না কোনো সময়, ধান সান খায়, ওর নারকেল গাছ বাগে, কলা গাছ বাগে। আজকে তো আমার গাড়িটা দিয়ে গেছে ফেলাই।
এলাকাটার নাম কি?
এটা মধ্য কৃষ্ণপুর।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।